চাঁদাবাজিকে কেন্দ্র করে কৈলাসহরের ঐতিহ্যবাহী রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের রাজনীতি তুঙ্গে। একদিকে শাসক দলের ছাত্র সংগঠন এবিভিপি, অপরদিকে বিরোধী দলের ছাত্র সংগঠন এসএফআই। কলেজে ভর্তি হতে আসা নবীন বিদ্যার্থীদের কাছ থেকে চাঁদা সংগ্রহ করাকে কেন্দ্র করে একে অপরের দিকে কাঁদা ছোঁড়াছুড়ি করছে দুই দলের ছাত্র সংগঠন। কিন্তু মূল সমস্যার সমাধান কিছুতেই হচ্ছে না। উল্টো এই ঘটনা রেশ ধরে চলছে ভাঙচুর এবং হুমকি। এই নিয়ে সোমবার এবিভিপির পক্ষ থেকে কলেজের মূল গেটের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়। তাদের অভিযোগ, গত শনিবার এসএফআইয়ের ছাত্ররা কলেজ কাউন্সিলের ভেতরে ঢুকে ভাঙচুর করে এবং তাদের হেল্প ডেস্কও ভেঙে গুঁড়িয়ে দেয়। এমনকি সামাজিক মাধ্যমে এবিভিপির কর্মীদের মেরে ফেলারও হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। এই বিষয়ে এবিভিপি কলেজের অধ্যক্ষের একটি স্মারকলিপি প্রদান করে, কিন্তু অধ্যক্ষ এই বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। তাই বিচারের দাবিতে বিক্ষোভে সামিল হয়েছেন তারা।
আপনারা সবাই জানেন যে গত শনিবার আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা সম্পূর্ণ কৈলাসহরে পৌঁছে দিয়েছি যে গত শনিবার অ্যাডমিশন চলাকালীন সময়ে চোরাই পথে সেবাই গুন্ডারা কলেজে ঢুকে এবং আমাদের কলেজ কাউন্সিলকে ভাঙচুর ভাঙচুর করে, পাশাপাশি আমাদের হেল্প ডেস্কেও ভাঙচুর করে। কিন্তু আজ শনিবার গিয়ে আজ সোমবার চলছে, এখন অবধি আমরা কোনো কোনো জবাব পাইনি। পাশাপাশি কলেজ কলেজ প্রশাসন এই বিষয়ে কোনো হস্তক্ষেপ করেনি, কোনো পদক্ষেপ নেননি। পাশাপাশি আমরা দেখেছি যে ওনারা এই বিভিন্ন সংবাদ মাধ্যমে ছড়াচ্ছেন যে ওনারা আমরা নাকি নাটক করেছি, ওনারা কোনো দোষী নন। কিন্তু আপনারা ফেসবুক মাধ্যমে আমাদের পোস্টে গিয়ে দেখতে পারেন, গতকাল একটা পোস্ট করা হয়েছে, সেখানে আমাদের চণ্ডীপুর শাখার সম্পাদক অঙ্কন পাল, তাকে হুমকি দেওয়া হচ্ছে যে গরু যেভাবে জবাই করা হয় সেরকম নাকি কলেজের যে নেতা আছে এসএফআই এর, সে নাকি ওকে জবাই করবে। এটা হলো ওদের কালচার। গত পঁচিশ বছরের গুন্ডাগিরি এখনও তারা চালানোর চেষ্টা করছে। আমরা শান্তিপূর্ণভাবে কলেজের মধ্যে অ্যাডমিশন করাচ্ছি, কে বা কারা কালেকশন করেছে এটা আমাদের জানা জানা নেই, হয়তো ওরাই কালেকশন করেছে। এবং এখন যখন আমরা এবিভিপি সেটার মধ্যে পদক্ষেপ নিয়েছি, হস্তক্ষেপ করেছি এবং ওদের ওদেরকে এই এই ভুলভাবে কালেকশন করাতে আটকানো আটকানোর চেষ্টা করছি, এখন তারা আমাদেরকে হুমকি দিচ্ছে, সংবাদ মাধ্যমের হুমকি মাধ্যমে হুমকি দিচ্ছে, পাশাপাশি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওরা হুমকি দিচ্ছে যে আমাদের গরু যেভাবে ওরা জবাই করে সেভাবে আমাদেরকে ওরা জবাই করবে। এই এটা হলো তাদের কালচার এবং সেটা তারা পঁচিশ বছর ধরে পঁচিশ বছর যেভাবে বজায় রেখেছে, এখনও তারা চেষ্টা করছে যাতে এটা বজায় রাখতে পারে। এই গুন্ডাগিরি তারা করছে করছে এবং তারাই আবার বলছে সংবাদ মাধ্যমের মাধ্যমে যে তারা নাকি কলেজ কাউন্সিল ভাঙচুর করেনি। তারা যদি ফেসবুকের মাধ্যমে এইভাবে হুমকি দিতে পারে, এইভাবে আমাদের কার্যকর্তাকে ভয় দেখাতে পারে, কীভাবে যেভাবে গরু জবাই করে সেভাবে জবাই করার হুমকি দিতে পারে, তাহলে তারা এই কলেজ কাউন্সিল ভাঙচুর করেনি এবং হেল্প ডেস্ক ভাঙচুর করে তারা কোনো প্রমাণ দেখাতে পারবে না। তো এই এই অত্যাচার, এই এই যারা এই তারা যে এই এই অত্যাচার চালাচ্ছে বা হুমকি দিচ্ছে আমাদের কার্যকর্তার উপর, সেটা আমরা মানছি না, মানবো না। আমাদের আন্দোলন চলছে, চলবে।
তাদের আরও অভিযোগ, নতুন ছাত্রছাত্রীদের কাছ থেকে যে চাঁদা সংগ্রহ করা হচ্ছে তা এসএফআইয়ের ছাত্ররাই করছে।
যদিও ওই চাঁদার স্লিপে কলেজের নাম এবং লোগো ছাড়া কোনো ছাত্র সংগঠনেরই নাম উল্লেখ নেই, তা সত্ত্বেও চাঁদার প্রসঙ্গ টেনে একে অপরের দিকে কাঁদা ছোড়াছুড়ি করছে দুই দলের ছাত্র সংগঠন। এতে করে কলেজের পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে। এই দিনে এই বিক্ষোভ প্রদর্শনকে কেন্দ্র করে যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই দিকে লক্ষ্য রেখে কলেজ চত্বরে পুলিশ এবং টিএসআর বাহিনী মজুদ ছিল। Bureau report, R E news.